শেখ হাসিনা কর্তৃত্ববাদী ছিলেন। ফ্যাসিজম আমি বলব না।
কর্তৃত্ববাদী ছিলেন। সে তো এই সরকার দেখেন,
একটি সরকার।
এই শব্দটা আর কখনোই না বলা ভালো।
শেখ হাসিনা ছিল,
এই শব্দটা আর কখনো উচ্চারণ না করা ভালো।
শেখ হাসিনা ছিল কর্তৃত্ববাদী সরকার।
কারণ ফ্যাসিস্ট শব্দের সাথেই তো শেখ হাসিনা চাচ্ছেন না।
আচ্ছা, আমাকে একটু শেষ করতে দেন।
না।
শোনেন, তো ফ্যাসিজম তো একটা মতাদর্শ, ফ্যাসিজম
জি।
ফ্যাসি
একটা আপনার একটা ব্যবস্থাপনা, একটা টুলস, একটা ক্ষমতা তো।
বাংলাদেশে ফ্যাসিজমের সংজ্ঞার সাথে বাংলাদেশের ঘটনাটা মেলেনি।
কিন্তু এইগুলো মিলাই যে দেখুন রিকশাওয়ালা কালকে বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাতে গেছে ৩২ নম্বরে, হ্যাঁ?
না, আমি বলছি যে
তাকে পুলিশ আটক করেছে। এইটাকে কি বলবেন?
বাহ! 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 বাহ!
শুধুমাত্র তা না, এই যে একটা মবক্রেসির উপর দিয়ে মবক্রেসির উপরে যে সরকার টিকে থাকে বা কিংবা মবক্রেসিকে যে সরকার, সরকার পরিচালনার অস্ত্র হিসেবে ব্যবহার করে, সেটা অবশ্যই ফ্যাসিজম। নারীর উপরে কর্তৃত্ব, নারীকে প্রকাশ্যে বেশ্যা বলে গালিগালাজ করা, নারীকে নিয়ন্ত্রণ করা যে টেকনিক এবং এই সরকারকে সবাই অনেকে অরাজনৈতিক সরকার বলে। কিন্তু আমি সবসময় বলছি এই সরকার রাজনৈতিক দল না হলে এই সরকারটা রাজনৈতিক সরকার। এই সরকার রাজনৈতিক মট্ট আছে। এই সরকার ইসলামিক দলগুলো দ্বারা আপনার কি বলে ইন্সপায়ার্ড একটা সরকার। এই সরকার নিজেই মবকে এনকারেজ করে। এই সরকার নিজেই একটা ধর্মীয় গোষ্ঠীকে আপনার এনকারেজ করে, কখনো তৌহিদি জনতা নামে। এবং দেখুন মব কিভাবে এই সরকার বৈধ করেছে। প্রথমে বলছে অপারেশন ডেভিল হান্ট, তারপরে বলছে এটা তৌহিদি জনতা, তারপরে বলছে আপনার প্রেশার গ্রুপ, তারপরে বলছে জনরোষ। কিভাবে আসলে সরকার যখন একটা মবক্রেসিকে তার সরকারে আত্মস্থ করে, তার মানে বলতে হবে যে এই সরকার ডিসফাংশন একটা সরকার, এই সরকার ফ্যাসিস্ট সরকার তো অবশ্যই। কারণ যখন কর্তৃত্ববাদ, এবং এর আগেও আমি আপনার অনেকগুলো লেখা লিখেছি যে কেন কথা বলা যাবে না, এবং বিশেষ করে যখন এই সরকার ইনডেমনিটি দেয়, পুলিশ হত্যার বিচার করা যাবে না, সরকারের বিরুদ্ধে সমালোচনা করা যাবে না, আপনার এই যে এই করা যাবে না, বিভিন্ন জন যখনই কথা বলতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীলিমা আক্তারকে আপনার ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার কারণে আপনার বিভিন্ন জায়গা থেকে তার একাডেমিক কার্যক্রম থেকে তাকে বাদ দেওয়া হয়েছে। আপনার এই যে মব দিয়ে দিয়ে যখনই সরকারের খায়েশ পূর্ণ করছে মব, ইসলামিক দলগুলোর খায়েশ পূর্ণ করছে মব, এবং সরকার
নীলিমাকে আপা, নীলিমাকে চাকরিচ্যুত করা হয়েছে।
না চাকরিচ্যুত না, একাডেমিক কার্যক্রম না, একাডেমিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া চাকরিচ্যুত এক কথা না।
অব্যাহতি দেওয়া হয়েছে। জি।
হ্যাঁ, তো এখন যেটা হয়েছে, হ্যাঁ, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৭২ জন শিক্ষককে কিন্তু এই অবস্থা আছে।
আচ্ছা, জি। চাকরি আছে কাজ নেই আরকি, হ্যাঁ।
তাদেরকে ক্লাস নিতে দেওয়া হচ্ছে না। হ্যাঁ? এখন দেখুন যে কয়েকজন লোক এসে বলল যে এটা আমরা চাই না। এবং কারণ হলো সরকার, এর মানে হলো সরকার চাচ্ছে এবং অন্যদের দ্বারা সেটিকে বৈধ করছে যে জনগণ। এই যে দেখুন জনগণ, সাধারণ ছাত্রবৃন্দ, এগুলো হলো সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে এই সময়ের সবচেয়ে সমস্যাজনক হিসেবে আমি মনে করি যে সাধারণ ছাত্রীকের ব্যানারটি এবং যে জনগণ, জনগণের শব্দটি সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে। জনগণ চাচ্ছে, কোন জনগণ চাচ্ছে? এবং যে জনগণকে বলা হচ্ছে জনগণের আন্দোলনের কারণে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই জনগণকে তত তুচ্ছ তাচ্ছিল্য করে অধ্যাপক ডক্টর ইউনূস ইংল্যান্ডে বলেন যে জনগণ তো কিছুই বোঝে না, ২০০ টাকায় ভোট বিক্রি হয়। দেখুন তাহলে সুযোগ মতো জনগণ শব্দটা আমি ব্যবহার করছি, সুযোগ মতো তাদেরকে বাতিল করে দিচ্ছে। শুধু না, এই সাধারণ ছোট্ট একটা ব্যানার কাদের ব্যানার? এটা অবশ্যই এখন শিবির লেড ব্যানার।
এখন আন্দোলনের পরে সবার নিজের ব্যানার ফিরে গেছে, একমাত্র শিবির কিন্তু ফিরেনি। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখুন, আমি কয়েকদিন আগেও কিন্তু আপনারা যদি দেখেন আমার ইয়েতে আমি মিডিয়াতে বলেছি যে এই যে মাঝে মাঝে আমাদের মেয়েরা বের হচ্ছে মধ্যরাতে, আমি এটাকে খুব, আমি একটা নারীবাদী হিসেবে বলছি, আমরা সবসময় বলছি যে স্টুডেন্টরাদেরকে তারা প্রতিবাদ করবে, কিন্তু এই যে pick and choose পদ্ধতিতে মেয়েরা রাস্তায় নামছে, মেয়েদেরকে যখন প্রকাশ্যে গালিগালাজ করছে, বেশ্যা বলছে, তখন কিন্তু মেয়েরা রাস্তায় নামছে না। মেয়েরা রাস্তায় নামছে কখন? যখন একটা বিশেষ গোষ্ঠী তাদেরকে রাস্তায় নামাচ্ছে। তখন দেখুন তাহলে এই যে একটা সাধারণ ব্যানারটি কিভাবে জামাত লিডে পরিণত হলো। সুতরাং এখন আসলে আমরা তো কেউই আসলে সাধারণ না, প্রত্যেক মানুষের রাজনৈতিক, যদি আমি তাত্ত্বিকভাবে বলি। সুতরাং না বুঝে কেউ যাচ্ছে, বুঝে যাচ্ছে। এখন যেমন আমাদের অনেক স্টুডেন্ট আমাকে হয়তো বলে যে আমরা তো আন্দোলনে যেমন স্টুডেন্টরা মারা গেছে, স্টুডেন্টদের মেরে ফেলা হচ্ছে, স্টুডেন্টদের বাসা বাসায় গিয়ে পুলিশ হাজির হচ্ছে, সেটার জন্য আমরা মাঠে গিয়েছি। কিন্তু আমরা তো কখনো জানতাম না এটার পেছনে এত শিবিরে এত পরিকল্পনা ছিল, আমরা তো এটা জানতাম না যে এটার বিরুদ্ধে এত এত বিষয় ছিল। এখন দেখেন, আমাকে যে প্রশ্নটা আমি বিবিসিকেও বলেছি, আমাকে যে প্রশ্নটি সবচেয়ে বেশি বলতে হয় যে আপনি তো আন্দোলনে ছিলেন, আপনি কি প্রতারিত বোধ করছেন? আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি প্রথমে আন্দোলনে গিয়েছি আমার ছাত্রদের ছাড়িয়ে আনতে। এটা আমার দায়িত্ব, শিক্ষক হিসেবে আমার দায়িত্ব আমি মনে করি। আমার যে ছাত্র সে কি রাজনীতি করে এটা আমি দেখবো না। আমার ছাত্র যদি আক্রান্ত হয়, তাকে যদি পুলিশে নিয়ে যায়, তাকে সে যদি আপনার মারপিটের শিকার বা কোনো রকম নিপীড়নের শিকার, আমি তার পাশে থাকবো। এটা হলো আমার শিক্ষকতার আমি মনে করি আমার নৈতিক দায়িত্ব। দ্বিতীয়ত হলো যে দেখুন, সেই সময়ে যে বিষয়গুলো হলো ধরপাকড় এবং মাঝরাতে যাতে, এবং আমি সহ আমার অনেক বন্ধু বান্ধবের ক্ষেত্রে শুনেছি যারা এই কোটা আন্দোলন বা কিছুতেই কোনো অংশগ্রহণ করেনি, কিংবা আপনার তারা মানে আপনার এমনও না যে তারা যে আন্দোলনে নিচ থেকে গিয়েছে এরকম না, তারা বলেছে তাদের ছেলেমেয়েরা গিয়েছে, মধ্যরাতে পুলিশ গিয়ে তাদের বাসায় হাজির হয়েছে। তখন মা হিসেবে তার মনে হয়েছে আমার সন্তানের নাম তো রাষ্ট্রের খাতায় উঠে গেছে, তাকে আর বাঁচতে দিবে না। তখন সে তার হাজবেন্ড সহ পরের দিন আন্দোলনে ছেলের সঙ্গে সঙ্গে ছিল। তো দেখুন, এখানে বিষয়গুলো এমন ভাবে ভাইসে ভার্সা হইতে ইন্টিগ্রেটেড মানে কি বলে ইন্টারভেনশন হয়েছে যে পুলিশ যখন ফ্যামিলিতে মেম্বারদেরকে আক্রান্ত করেছে তখন ফ্যামিলির লোকজন রাস্তায় ছুটে এসেছে। এখানে কিন্তু এবং আওয়ামী লীগ, খোদ আওয়ামী লীগের অনেকেই কিন্তু আন্দোলনকে সমর্থন দিয়েছে। খোদ আওয়ামী লীগের ছেলেমেয়েরা মানে আওয়ামী লীগের নেতা নেত্রীদের ছেলেমেয়েরা আন্দোলনে এসেছে। এখন বিষয়টা যে এমন যে সবাই কোটা আন্দোলনকে সাপোর্ট করে এসেছে বিষয়টা এমন না বিষয়। এবং আমার মনে করি যে আওয়ামী লীগের অনেক ব্যর্থতা, আমরা অনেক মানে খুব বড় একটা ব্যর্থতা ছিল আওয়ামী লীগ এভরি কর্নারকে বিরক্ত করেছে। মানে এই যে আমি একটু আগে প্রথমেই বললাম যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেটা বলেছে, বিরোধী পক্ষকে কখনো আপনি যদি আঘাত করেন তাহলে সেটা কিন্তু জনগণের মানে এই মানে মজলুম যে মজদুর তার গণতন্ত্র হয় না। এখন যে বিরোধী মতকে আপনার বা কেউ কিছু বললেই তাকে হেনস্থা করা, তাকে এই যে আজকে আমরা দেখছি যে আপনার এই বিরোধী ফেসবুকে স্ট্যাটাস দিলে চাকরি চলে যাচ্ছে বা আপনার করা হচ্ছে, হ্যারাস করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে। যে জুতা পেটার কথা বললেন, এবং আমি কিন্তু খুব শঙ্কিত আমার ছাত্রছাত্রীদের। আমি গত লাস্ট লেখাটা আমি দেখেছি জুলাই বেনিয়া, কিভাবে আমরা শিক্ষার্থীদের জুলাই বেনিয়া প্রকাশ হিসেবে পেলাম আসলে। এটা কিন্তু শিক্ষক হিসেবে আমার জন্য খুবই কষ্টের, কারণ আমরা সবকিছু করাচ্ছি স্টুডেন্টদের জন্য, একমাত্র বলছি না তোমরা ফিরে আসো ক্লাসে, ফিরে আসো পড়াশোনায়। কারণ আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার তার শাসন শোষণের জন্যই ছাত্রদেরকে ব্যবহার করছে সবচেয়ে বেশি। এটা ভাইস ভার্সা, এনসিপি কেউ সরকার দরকার হচ্ছে, সরকারেরও এনসিপি দরকার হচ্ছে। হ্যাঁ, একেবারে। এবং জামাত, এনসিপি, সরকার এরা একটা ত্রিমুখী আপনার কি বলে একটা ইউনাইটেড ফোর্স হিসেবে অ্যাক্ট করছে। এখন দেখুন তাহলে এই যে আমার শিক্ষার্থীরা যে বাজে বাজে স্লোগান দিচ্ছে, যে বাজে বাজে কর্মসূচি দিচ্ছে, শিক্ষক হিসেবে কিন্তু আমরা শিক্ষার্থীদের ক্ষমতায়িত করতে চেয়েছি, এটা সত্যি। আমরা ছাত্র শিক্ষক ক্ষমতা সম্পর্কে যে ধারা জারি ছিল বাংলাদেশে, বা শিক্ষকদেরকে ভয় করা, শিক্ষকদেরকে ঈশ্বর মানা, শিক্ষকদের বিরুদ্ধে কথা বলতে না পারা, শিক্ষকরা খেদমত করেছে রাজনৈতিক দলগুলি, সেটা যেমন সত্য, শিক্ষকরা নিজেদেরকে বিলিয়ে দিয়েছে। শিক্ষকরা, আমি নিজে দেখেছি ছাত্রনেতা আসছে, শিক্ষকরা মাথায় সোফা নিয়ে ছাত্রনেতাকে বসতে দেওয়ার জন্য বসে আছে। আমরা কোনোখানে শিক্ষকরা দাঁড়াতে পারতো না, সেখানে ছাত্রলীগের বা ছাত্র দলের একইভাবে নেতারা গিয়ে বসে থাকতো, বসে থাকে, শিক্ষকরা দাঁড়িয়ে থাকে। তো এবং এমনকি ছাত্রলীগ প্রেসিডেন্ট সেক্রেটারিকে শিক্ষকরা স্যার স্যার বলতেন, কেন? হ্যাঁ, ভাই ভাই বলতেন, দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেন ফোনে। তো এই যে একটা বিষয়টা, এটা কিন্তু আমি মনে করি ব্যক্তিগতভাবে আমি বাই করতে পারিনি। এই যে ছাত্র শিক্ষক একটা হলো ক্ষমতা সম্পর্কে ছাত্র
আচ্ছা, কণা আপা, আপনার কি এরকম করতে হয়েছে ছাত্রলীগের নেতাদের সঙ্গে?
আমি করিনি, কিন্তু আমি যখন
ওকে, দাঁড়ান, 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 আপনি করেননি। যে শিক্ষকরা করেছে, দাঁড়ান, যে শিক্ষকরা করেছে তারা কারা?
আমি তো আর আওয়ামী লীগ করিনি।
তারা কি আদৌ শিক্ষক?
তারা যারা দল করতেন, তারা দল করতেন যারা।
রাইট? তো মানে আপনি বলুন যে যাদেরই ধান্দা থাকে তারাই না এই কাজগুলো করে, এটা আপনারা বুঝেন, আপনি জানেন, রাইট?
হুম। আমি তো বলছি যে
তো সেই শিক্ষকের জন্য আপনি কেন আজকে, সেই শিক্ষকের জন্য আপনি আজকে কেন বোধ করছেন যে না, তারা এইভাবে করে কাজ করেছিল?
কি বোধ করছি?
মানে যেই শিক্ষকরা এই তল্পি বাহক ছিলেন, সেই শিক্ষকদেরকে আজকে আর রেফারেন্সে কেন টানছেন?
হ্যাঁ।
তাদেরকে তো বাদই হয়ে গেছে, রাইট? তারা তো out, they are no more there, right? তাহলে এখন আপনারা যারা আছেন, আপনারা এখন কেন শক্ত হয়ে দাঁড়াতে পারছেন না? কেন নীলিমার চাকরি মানে তাকে অব্যাহতি দেওয়া হবে? কেন ৭২ জন শিক্ষক ক্লাস নিতে পারবে না?
না না, এটা নিয়ে তো আমি তো লিখছি, এটা নিয়ে বলেছি কথা। আপনি কেন বলবেন যে আমি চুপ আছি?
আপা, আপনি নিজেকে ব্যক্তিগতভাবে জায়গায় দাঁড় করাচ্ছেন কেন?
না না না, এখানে একটা কথা মনে রাখবেন।
ব্যক্তিগতভাবে আপনি সিস্টেমে আসেন, তাহলে কি আপনার কাছে মনে হয় যে একটা ফাঁদে পড়া ফেলানো হয়েছিল সব মানুষকে?
না না পুতুল, না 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 পুতুল, একটা কথা মনে রাখবেন, আপনার এখানে মানে প্রোটেস্টটা কিন্তু কখনো সম্মিলিত নাও হতে পারে। আপনি একটা ফোরামে থাকলেও সবাই সবার অবস্থান, যেমন জামাত প্রশ্নে শিক্ষক নেটওয়ার্ক বা অন্যান্য কিছু জামাত প্রশ্নে আমি এক ধরনের, আমার স্ট্যান্ড এক ধরনের, আমি প্রথম থেকে একটা স্ট্যান্ড নিয়েছি। হ্যাঁ, এখন শিক্ষক নেটওয়ার্ক বা শিক্ষকরা যারা প্রতিবাদ করেছে তারা সবাই একইভাবে সবকিছু নিয়ে মুভ করবে, not necessarily. হ্যাঁ, এখানে
আমার একটু সূর্য কাজীর কাছে যেতে হবে, কিন্তু একটা আপনাকে যেহেতু পেয়েছি আপু, অনেক প্রশ্ন আছে আমার।
হ্যাঁ নিশ্চয়ই।
আপনার কাছে কি মনে হয় আমি যখন দেখবো হ্যাঁ জোবাইদা নাসরিন কণা তিনি এই আন্দোলনে আছেন, আমি কি সেখানে জামাত আছে কি নাই সেই সন্দেহ পোষণ করতে পারি বলুন তো? সাধারণ মানুষ যখন আপনাদেরকে দেখে যে জোবাইদা নাসরিন কণা আছে, গীতিয়ারা নাসরিন আছে, এরকম অসংখ্য যারা প্রগতিশীল বলে যাদেরকে ধারণা করে মানুষ, তারা যখন জামাতের সুরে কথা বলে, কেউ তো কল্পনাও করতে পারেনি যে তারা জামাতের সঙ্গে হাত মেলাতে পারে কিংবা জামাতের ফাঁদে পড়তে পারে।
আমি কথা বলছি
এবং সাধারণ মানুষ বলুন, আপনি বলছেন অনেক আওয়ামী লীগের লোকজনও এই আন্দোলনে যুক্ত হয়েছিল, ট্রু, অনেক আওয়ামী লীগের লোকজন এই আন্দোলনে যুক্ত হয়েছিল, কিন্তু ফাঁদটা কি দেখুন, আপনাদের কাছে কি মনে হয় আপনারা ওই ফাঁদের একটা অংশে পরিণত হয়েছিলেন?
না না, আপনি যেটা বলছেন একটা কথা বলি আপনাকে, একটা কথা পুতুল, আমার মনে হয় কি আপনি গীতিয়ারা নাসরিন আর আমাকে একই জায়গায় বলতেছেন যে আমরা জামাতের পক্ষে কথা বলেছি, জামাতের সঙ্গে মুভ করেছি। নো, আমি আন্দোলন যখন ছাত্রদের সঙ্গে আন্দোলনকে ছাড়িয়ে এনেছি, এরপরে আমি শিক্ষক নেটওয়ার্কের খুব বেশি প্রোগ্রামে যাইনি, কারণ আমাদের মধ্যে জামাত বিষয়ে আমার সঙ্গে আমি অন্তত আলাদা হয়েছে। এরপর আমি শিক্ষক নেটওয়ার্কের সঙ্গে প্রোগ্রামে যাইনি। এখন আপনি যদি আমাকে বলেন আপনি গীতিয়ারা নাসরিন অমুক আছেন, আপনারা জামাতের সঙ্গে আন্দোলন করেছেন বা জামাত ছিলেন, আপনারা প্রোগ্রেসিভ টিচার শিক্ষকরা দেখছেন, লোকজন দেখছে আপনারা জামাতের সঙ্গে আন্দোলন করেছেন, not necessary. আমাকে আপনি যদি এটা বলেন, আমি একমাত্র আপনাকেই দেখলাম যে আপনি এই ধরনের কথা বলেছেন। আমি কোনো শোতে কিন্তু সবাই কিন্তু আলাদাভাবে যে আপনি প্রথম থেকে একটা স্ট্যান্ড নিয়েছেন এবং আমি প্রথম থেকে জামাত বিরোধী অবস্থানে নিয়েছি, এবং আমি প্রথম 8ই অগস্ট ইউনূস আপনার সরকার গঠন করেছে, আমি 9 আগস্ট থেকে জামাত বিরোধী লেখালেখি এবং বক্তৃতা মানে আমার শো গুলোতে বলছি 6 আগস্ট থেকে।
জি আপা।
এবং যেদিন আপনার সেনা প্রধান বলেছেন জামাতের নাম এবং হেফাজত ইসলামের নাম প্রথম বলেছেন, তখন ইউনূস ক্ষমতা নেয়নি। সেই 6 আগস্ট আমি প্রথম কলাম লিখেছি যে জামাত কেন এখানে। সুতরাং আপনি যদি আমাকে বলেন গীতিয়ারা নাসরিন আপনি এবং আপনার জামাতের সঙ্গে আন্দোলন করেছেন, আমি মনে করি আপনি আমাকে জোর করে সেখানে ঢুকাচ্ছেন। হ্যাঁ, রাইট?
না না সরি আপা, আপনি যদি এরকম করে ফিল করে থাকেন আমি খুবই সরি।
না, আপনি তো আমাকে সেটা বলছেন যে আপনি গীতিয়ারা নাসরিন আপনারা জামাতের সঙ্গে আন্দোলন করেছেন কেন?
না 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 না
হ্যাঁ, আমি তো জানি, আমি তো জামাতের সঙ্গে
না আপা, এটা আমি 5ই আগস্টের আগের কথা মিন করেছি আসলে। আপনি জানেন যে গীতারা নাসরিন আমার একদম সরাসরি শিক্ষক, রেনুমা আহমেদ আমার সরাসরি শিক্ষক, কিন্তু আমার প্রশ্নটি হচ্ছে এরকম প্রগতিশীল মানুষদেরকে যখন এই আন্দোলনের মানুষ দেখেছে তখন এর পেছনে জামাত আছে কি নাই সেই সন্দেহটা কি মানুষ করতে পেরেছে?
না কিন্তু
বরং সরকার থেকে বারবার যখন বলা হচ্ছিল এই ষড়যন্ত্র, এর পেছনে জামাত আছে, সবাই এটাকে হেসে উড়িয়ে দিয়েছে, রাইট? আমি সেই জায়গাটা পয়েন্টটা আপনাকে পার্সোনালি বলিনি।
না কিন্তু কিন্তু পুতুল, আমি কিন্তু পুতুল আপনাকে যদি আমি পাল্টা প্রশ্নটা করি, সরকার কেন আস্থা আনতে পারলো না মানুষজনকে? সরকারের প্রতি কেন মানুষ অনাস্থা পোষণ করলো?
এক্স্যাক্টলি।
সরকার যদি বলে থাকে, আর দ্বিতীয়ত আরেকটা বিষয় আমি আপনাকে এটাও স্পষ্ট জানান দিয়ে রাখি, জামাত বলেও আবার কাউকে আপনি মেরে ফেলতে পারবেন না, বা আওয়ামী লীগ বলে বা গোপালগঞ্জ বলে কাউকে আমরা মারতে পারবো না, গোপালগঞ্জ বলে কারোর প্রতি নির্যাতন করা যাবে না। যে গোপালগঞ্জে এই কয়েকদিন আগে যে ধরনের আপনার নিপীড়ন হলো সেটার বিরুদ্ধেও কিন্তু মানে আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে গোপালগঞ্জ কিংবা আওয়ামী লীগ করে বলে কাউকে ইভেন কোনো সহিংসতাকে বৈধ করা যাবে না। আমি যে কথাটি স্পষ্ট বলছি। আর যেটা বলছে যে মাইনরিটি নিপীড়নের ক্ষেত্রে যে মাইনরিটিরা হিন্দু আওয়ামী লীগ সাপোর্টার, এগুলা বলে কোনো সহিংসতাকে বৈধ করা যাবে না, কাউকে মব বৈধ করা যাবে না। সুতরাং আপনার আওয়ামী লীগ মানে যে এটা জামাতের আন্দোলন সেটা বলেও যেমন আপনার এই আন্দোলনকে, কারণ এর আগ পর্যন্ত আওয়ামী লীগ গত 15 বছরে সবকিছুতেই এরকম জামাত শিবির ট্যাগ দিয়ে কিন্তু একভাবে আপনার তারাও একটা রাজনীতি করেছে,
করেছে।
সুতরাং এই যে জনগণ কেন আওয়ামী লীগকে এটা ষড়যন্ত্র মনে করেনি, এটা কিন্তু দেখতে হবে। কেন আওয়ামী লীগের প্রতি অনাস্থা, এটা কিন্তু একটা অনাস্থা যে সরকারকে বিশ্বাস করছে না জনগণ।